সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি টেস্ট গণিত প্রশ্ন, যেখানে প্রশ্নে বলছে এটি একটি বিন্দু আর এটি একটি বিন্দু, এই দুটি বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করতে হবে, যেখানে একটি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে জিরো জিরো। এই স্থানাঙ্ককে আমরা প্রথম প্রথম স্থানাঙ্ককে বলি এক্স স্থানাঙ্ক আর এটা ওয়াই, একইভাবে এটা এক্স আর এটা ওয়াই। যখন কোনো স্থানাঙ্কের মান জিরো জিরো হয় তখন সেটা হচ্ছে মূল বিন্দু, আর মূল বিন্দুগামী যে কোনো সরলরেখার সমীকরণ ইকুয়াল আমরা জানি এম এক্স, এম এক্স, যেখানে এম হলো সরলরেখার ঢাল, আর আমরা এম সমান সমান জানি Y two minus Y one divided by X two minus X one. তাহলে আমরা এখানে মান বসাই ওয়াই টু, এটা হচ্ছে ওয়াই টু আর এটা ওয়াই ওয়ান, এটা এক্স ওয়ান আর এটা এক্স টু। তো ওয়াই টু থ্রি, থ্রি বিয়োগ জিরো, থ্রি বিয়োগ জিরো সমান সমান থ্রি ডিভাইডেড বাই থ্রি, অর্থাৎ ওয়ান পাইলাম। অতএব এম ইকুয়াল টু কত পাইছি? এম এর মান পাইছি ওয়ান। তাহলে মূল বিন্দুগামী যে কোনো সরল রেখার সমীকরণ Y equal to M X এ এখানে এম এর মান পাবো one, one into X equal to X, অর্থাৎ ওয়াই ইকুয়াল এক্স। আশা করি এই অঙ্কটি বুঝতে পেরেছেন। এই টাইপের কোনো অঙ্ক যদি আপনার অন্য পরীক্ষায় এসে থাকে পারবেন। তাহলে আমরা এটার উত্তর কত পেলাম? ক। ওকে।